আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিওর শুরুতেই সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এসে গেলাম 360 আউলিয়ার অন্যতম সফরসঙ্গী বাবা নাসিরুদ্দিন সিপাহ সালার মাজার শরীফে। তো এখানের মধ্যে শায়িত আছেন 120 আউলিয়া। আপনারা সবাই জানেন যে 360 আউলিয়া এসেছিলেন সিলেট, যে জায়গার নাম আগে ছিল সিওট্টর। বাবা শাহজালালে এসে আবাদ করার পর হয়ে গেল সিলেট। 360 আউলিয়ার প্রধান সেনাপতি হযরত নাসিরুদ্দিন সিপাহ সালাহ, ওনার অহরহ কেরামত রয়েছে। তো আসলে যদি আমরা অলিয়ে কেরামদের কেরামত সম্পর্কে জানি, তাহলে আমাদের মাজার জিয়ারত করতে অনেক স্বাদ আসে, খুদু আসে, খুশু আসে। আর তাদেরকে উসিলা করে আল্লাহর কাছে ডাকতে পারি। আজ যে মাজারে আসলাম, সেটা কিন্তু আমার বড় ভাই মোহাম্মদ আলমগীর চৌধুরী ওনার কাফেলায়। তো ওনার কাফেলায় অংশগ্রহণ করলেন আমার বন্ধু রফিকুল ইসলাম। পরবর্তীতে আমার মামাতো ভাই এবং আমার মামাই অংশগ্রহণ করলেন। তো আমার ভাই বর্তমানে মালয়েশিয়াতে আছে, ওনার জন্য দোয়া করবেন। উনি 2023 সালে যখন বাংলাদেশে আসেন, আসার পরে মাজারে আসার জন্য উনি ফেসবুকে স্ট্যাটাস দিলেন এবং মাজারে এসেও গেলেন। এবং আমরা হযরত নাসিরুদ্দিন সিপাহসালাহ মাদানী রহমতুল্লাহ আলাইহির দরগাহে এই মুহূর্তে প্রবেশ করব ইনশাআল্লাহ। প্রথম হাফেজ রফিকুল ইসলাম ঢুকলেন, তারপর আমার বড় ভাই মোহাম্মদ আলমগীর চৌধুরী। তো ঢুকেই উনি জিয়ারতের নিয়ম লেখা দেখে পড়তেছেন এবং দরগার ভিতরে ঢুকে গেলেন। আসলে কি ভাই, যখন আমরা মাজারে আসব, ওই রকমভাবে আসব, আশিক হয়ে আসব, প্রেম নিয়ে আসব।
যাতে আমার মালিক ওনার উসিলায় আমাদেরকে কবুল করে। কীরকম আশিক হতে হবে শুনুন, ওই রকম আশিক হতে হবে যেরকম একটা চুম্বক মাটিতে রাখলে নিচে যদি একটা লোহা থাকে, ওই লোহাকে আকর্ষণ করে। আমাদেরকে লোহার মতন হতে হবে। আমাদের যদি লোহার মতন হয়ে চুম্বকের কাছে আসি, তাহলে মালিক আমাদের দোয়া কবুল করবে না কেন? এসে যখন গিয়েছি দরগায় বাবার মাজারে জিয়ারতি যখন করতেছি, এর ভিতরে ওনার কিছু কেরামত সম্পর্কে আলোচনা করি ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিলে বলবো।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় ভাই বন্ধুরা, ওনার একটা শ্রেষ্ঠ কেরামত হলো মাজার পূর্ব থেকে পশ্চিম হয়ে গেল। তো এই ঘটনা সবার জানা। তো ওনার আরও অহরহ ঘটনা আছে। ওনার দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সিলেট একটা জায়গার নাম, বর্তমানে সেই জায়গার নাম হচ্ছে চৌকিদেখি। ওনার যখন মৃত্যুবরণ করেন, শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, তখন ওই জায়গার মধ্যে ওনাকে জানাজার জন্য একটা চৌকির মধ্যে ওনাকে রাখা হয়। যখন জানাজা পড়বেন, এমন অবস্থায় দেখতেছেন চৌকির মধ্যে লাশ নাই। পিছন থেকে তারা মিছিল দিয়ে উঠল, চৌকি দেখি লাশ কই। তারা চৌকি দেখে কিন্তু লাশ দেখে নাই। তো এখান থেকে ওনার লাশ আরেক জায়গার মধ্যে ভেসে উঠল, সেই জায়গার নাম হলো কৈলাস। তো
জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চান নবীজি আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ।
সমতল, তার সমুদ্র নাই তাবেদার
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
আপনার কষ্টিতে মশার তার আপনার রোজা শরীফিতে দুরুদ সালাম দিতে ইয়া নবী সবাই লুহ হয়ে আসছে চুম্বকের কাছে, আকর্ষণ তো করবেই। কিছু কিছু মানুষ জিকিরের হালতে আছে, কিছু মানুষ কিয়ামের হালতে আছে। তো আমরা জিয়ারত করে কিয়াম, মিলাদ কিয়াম শেষ করে চলে আসলাম। তো এই পর্যন্ত যারা দেখেছেন তাদের কাছে একটাই আমার আবেদন, মাজারে যাইবেন, জিয়ারত করবেন এবং বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি একবার দুরূদ শরীফ পড়ে, তার 10টা রহমত তার উপর বর্ষিত হয়।